স্যার, আমার ছেলে অনেক ভালো খেলে, ওকেও শিখিয়ে দেন। হ্যাঁ স্যার, আমি ওকে চিনি, ও অনেক ভালো খেলে। হ্যাঁ স্যার, ও অনেক লম্বা লম্বা ছয় মারে। আমি বল করলে ও থুরি না ছক্কা মারতে পারবে। আর তো তোমার কাছে পরার জন্য জামা কাপড় কিছুই নেই। স্যারের ফিস কত টাকা তুই জানিস? দাঁড়াও এক মিনিট, তুমি যদি ভালো খেলতে পারো তাহলে তোমাকে আমি ফ্রিতে শিখাবো। চলো আমাকে খেলে দেখাও। ঠিক আছে স্যার।
ਕੁਝ ਵੀ ਗਵਾਵੇ ਪਰ ਇੱਕੋ ਇੱਕ ਮਾਂ, ਉਹਦਾ ਦਿਲ ਨਾ ਦੁਖਾਵੇ। ਮੈਂ ਚਾਹੁੰਨਾ ਹਰ ਜਨਮ ਤੂੰ ਹੋਵੇਂ ਮੇਰੀ ਮਾਂ, ਇਸ ਗੱਲ ਤੋਂ ਨਾ ਕਰ ਦਵੀਂ ਮੈਨੂੰ ਕਿਤੇ ਨਾ।
ओ कहीं अगर तू रुका तो मंजिल आएगी ना फिर। कदम कदम।
দেখো বাবা, আজকে আপনার দোয়ায় স্যারের সাপোর্টে আমি টিকিট খেলোয়াড় হয়ে গেলাম। চল আমরা স্যারের সাথে দেখা করে আসি।
তার আগে তোমরা যদি শতানের মধ্যে আল্লাহর মধ্যে শতানকে ভালোবাসো, তাহলে তুমি এখনই এই ভিডিও থেকে বের হয়ে যাও। আর যারা আমার মতো আল্লাহকে ভালোবাসো, তারা এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্টে অবশ্যই আল্লাহ লিখো।
স্যার অনেক অনেক ধন্যবাদ, আপনার সাপোর্টে আজকে আমি অনেক বড় টিকিট খেলোয়াড় হয়ে গেলাম। আর স্যার, আপনি যদি আমাকে সাপোর্ট না করতেন তাহলে আমি এত দূর আসতে পারতাম না। স্যালুট করতেছি আপনাদের মতো কোচদেরকে।